আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 18ই জুলাই 2025 বিকেল 3টা 49-এর ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট নিয়ে জানবো, ওটিসি মার্কেটে ট্রেড নেওয়া শিখবো। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যেহেতু সফটওয়্যার ফ্রি করে দিয়েছি, তো দেখতেই পাচ্ছেন সবাই সফটওয়্যার দেখেই ট্রেড নিচ্ছে। এখানে সফটওয়্যারটা রান আছে এবং অলরেডি আমার টেলিগ্রাম গ্রুপে সফটওয়্যার রান চলছে। এরা হচ্ছে মেম্বার, এরা হচ্ছে দেখতেছে কোথায় মার্কেট কি করতেছে, কিভাবে মার্কেট চলতেছে। তো এই রানিং মার্কেটে রানিং সবার সাথে বসে একসাথে ট্রেড করার একটা মজা আছে। তো সেজন্য আজকে আমরা আবার একটু সফটওয়্যার বেস ট্রেড করা শুরু করব। তো দেখা যাক কি হয়। তো অবশ্যই বলে রাখি, ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন, যদি কিছু জানার থাকে জেনে নেবেন। ভিডিওতে অবশ্যই ভিডিও ভালো লাগলে, জানার কিছু থাকলে, কিছু শিখতে পারলে ভিডিওতে কমেন্ট করবেন। কারণ কমেন্ট করলে আমরা ভিডিওতে বুঝতে পারি যে আসলে মার্কেট কিভাবে চলছে এবং আপনারা কতটুকু বুঝতে পারতেছেন, সেজন্য কমেন্ট করবেন অবশ্যই। ওকে, আমরা সফটওয়্যারের মার্কগুলো একটু ফলো করি। সফটওয়্যার আছে এখন কোথায়? একটা রেঞ্জিং মার্কেট। রেঞ্জিং মার্কেট থাকার পরে রেঞ্জিং মার্কেটে আছে যে ক্যান্ডেলটা হয়েছে 86440। ওকে, না এই ক্যান্ডেলটা ওইভাবে পাওয়ার আমরা রেঞ্জিং মার্কেট ধরতে পারবো না। এখানে আমরা যে পাওয়ারটা ধরবো সেটা হচ্ছে মার্কেট ওয়াইজ একটা পাওয়ার ধরার চেষ্টা করব। যেহেতু মার্কেটের এসএনআর আমরা ফলো করব, এসএনআর যদি ফলো করি তাহলে এসএনআর আমরা নিচে দেখতে পাচ্ছি, সরি উপরে। ওকে, এবং আর একটা এসএনআর আমরা দেখতে পাচ্ছি এখন মার্কেট, না এখানে দেখা যাচ্ছে না অবশ্যই এসএনআর। রেঞ্জিং মার্কেটে এসএনআর একটু কম পড়বে, কারণ রেঞ্জিং মার্কেটে এসএনআর হয় না। তো রেঞ্জিং মার্কেট যেহেতু, সেহেতু ক্যান্ডেল পাওয়ারের উপরে আমরা কিছুটা ডিপেন্ড করার চেষ্টা করব যেন ক্যান্ডেল পাওয়ারটা বুঝতে পারি। তো আমরা দেখতেছি রেড ক্যান্ডেল 84 84 84-এর রেড ক্যান্ডেল, না 84-এর রেড ক্যান্ডেল আশেপাশে দেখা যাচ্ছে না। 5 6 এছাড়া দেখতে পাচ্ছি, কিন্তু মার্কেট একটা ডাউন ট্রেন্ডে আছে, একটা ডাউন মুভমেন্টে আছে, সেটা আমরা বুঝতে পারছি এই রেখাগুলো দ্বারা।
এই রেখাগুলো দ্বারা মার্কেটের আমরা একটা প্রেশার বুঝতে পারতেছি যে মার্কেট একটা ডাউনের প্রেশারে যেতে পারে, কিন্তু এখন পর্যন্ত মার্কেট যেহেতু রেঞ্জিংয়ে আছে, তো সেহেতু আমরা সেই রিস্কটা নেব না, আরও কনফার্ম হয়ে তারপরে নেবো, যেন আমরা একটা ট্রেড নেই মার্কেট থেকে একটাই প্রফিট করবো। সেরকম একটা মুভমেন্ট, একটা মনোভাব থাকতে হবে যে আমার বেশি ট্রেডের দরকার নেই, আমি না 5টা নেবো, 5টা প্রফিট করতে হবে। তো এই জন্য আমাকে যেটা করতে হবে, সঠিক মার্কেটের জন্য অপেক্ষা করতে হবে এবং আশেপাশে ক্যান্ডেল পাওয়ারের দিকে খেয়াল রাখতে হবে। ইতিমধ্যে যারা ক্যান্ডেল পাওয়ার মোটামুটি বুঝতে পেরেছেন তারা কিন্তু আমি দেখলাম যে অনেকেই আছেন 7টায় 7টা প্রফিট, 8টায় 8টা প্রফিট নিজে নিজে নিচ্ছে, আমি তাকে সিগন্যাল দেবো সে সেখান থেকে নেবে তেমন কিন্তু না। তো এটা বুঝতে পারলে মার্কেট খুবই সহজ। তো আপনাকে যেটা করতে হবে, ক্যান্ডেল পাওয়ারগুলো একটু নোট করতে হবে কষ্ট করে, কোন পাওয়ারের ক্যান্ডেল কোন মুভমেন্টে কী ধরনের আচরণ করে, ব্যাস কাজ হচ্ছে এইটুকুই। না, আমি এখনো ট্রেড নেওয়ার মতো ই পাচ্ছি না, আমি এই মার্কেট থেকেই নেবো, যেহেতু এই মার্কেটে লাইভ চলতেছে, আমার এতগুলো মেম্বার, এই ফ্রি মেম্বার, এটা কিন্তু ফ্রি মেম্বার এই মার্কেটে ট্রেড নেওয়ার জন্য বসছে, তো আমাকেও এখান থেকে ট্রেড নিয়ে প্রফিটটা বের করতে হবে। তো মার্কেট বললাম যে এই জায়গাটার কারণে মার্কেট খুবই একটা ভালো ডাউনের ই চলতেছে, কিন্তু শুধুমাত্র একটা কনফার্মেশনের উপর আমি ট্রেড নিতে পারি না। কি হলো ঘটনাটা, থেমে গেল কেন? একটু হ্যাং করছে তো, একসাথে লাইভই চলতেছে তো সেই জন্য। সমস্যা নেই, ছেড়ে দিয়েছে। মেন পাওয়ারটা হচ্ছে ঘটনা। তো বললাম না যে এই রেখাটা যতটা ফাঁকা হবে অতটা মার্কেট ডাউন প্রেশার বেশি পাবে। যদি এটা গ্রিন হওয়ার চেষ্টা করে তাহলে আমরা এটা গ্রিন হলে পরবর্তী ক্যান্ডেল আমরা ডাউনে নেওয়ার চেষ্টা করব, যদি এই রেখাগুলো এরকমের থাকে, ঠিক আছে? অনুমানের উপরে না, কনফার্মেশনের উপরে ট্রেড হবে। অনুমান দিয়ে ট্রেডিংয়ে টিকে থাকতে পারবেন না। আমি একটু মেইন মার্কেটে দেখে আসি। গুড, মেইন মার্কেটের পজিশন ভালো আছে। অবশ্য রেড হয়ে গেছে, আসছিলাম নেওয়ার জন্য, কিন্তু ক্যান্ডেল অলরেডি দেখা রেড হয়ে গেছে। এটা সফটওয়্যার এবং ক্যান্ডেল একসাথে চলে, তো সেহেতু আমরা আরও নিশ্চিন্তে থাকতে পারি যে মার্কেট একভাবেই যাবে ইনশাআল্লাহ। আমরা এই ক্যান্ডেলটা গ্রিনের এসে রেডের প্রেশার ছিল, নিতে পারতাম, কিন্তু যেহেতু নেই নাই তো নিতে পারতাম বললে ভুল হবে। আমরা তো এইখানেই থাকি। যদি এই বরাবর মার্কেট আসে, যদি এই বরাবর মার্কেট আসে, আসার সম্ভাবনা খুব বেশি, তাহলে আমরা ডাউনে যাব, ঠিক আছে? সেটা যখন আসবে তখনই যাব।
বিসমিল্লাহ, মার্কেট যা করবে আমরা সেখানেই আছি। আমরা ফার্স্ট ট্রেড, আমরা আজকে ফার্স্ট ট্রেড নিলাম। তো দেখা যাক, আমি আগেই বলছি যে আমরা একটা ট্রেড নেবো, সেই একটা ট্রেড থেকে যেন আমরা প্রফিট করতে পারি সেই মনোভাব আমাদের থাকতে হবে, সেই কনফার্মেশন আমাকে থাকতে হবে। তো আশা করি মার্কেট আসবে, এতটুকু আশা আমরা করতে পারি। ক্যান্ডেল ইউএসডি আইএনআর 3:56 ক্যান্ডেল এখন যেটা চলতেছে। তারপরও যতক্ষণ ক্যান্ডেল চলবে, আমরা প্রফিট যতক্ষণ না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা কোনো কিছুই কনফার্ম না। আগে আমাদের প্রফিট, এখন আমাদের অনেক সময় 23 সেকেন্ড 22 সেকেন্ড বা 20 সেকেন্ড আছে, অনেক সময় ট্রেড প্রফিট করানোর জন্য অনেক সময়, একটা ট্রেডকে লস করানোর জন্য অনেক সময়। তো সেহেতু আমরা আগেই আহামরি কিছু না বলি, আগে দেখি যে না আমাদের সব কিছু ঠিক আছে, তাহলে আমরা ঠিক থাকবো। আর যদি দেখি না আমাদের সব কিছু ঠিক নেই, আমাদের মার্কেট লস দিছে, তাহলে আমরা ঠিক নেই, আমাদের ভুলগুলো আমরা খুঁজে বের করবো যে আমাদের এখানে কোনো ভুল আছে। যাক আলহামদুলিল্লাহ মার্কেট থেকে আমরা প্রফিট নিতে পারলাম। এখন ক্যান্ডেল যাই হোক সেটা আমাদের মেটার না, আমাদের মেটার হচ্ছে আমরা প্রফিট নিতে পারছি কি না। হ্যাঁ, আমরা প্রফিট নিতে পারছি ইনশাল্লাহ। আচ্ছা, এখন এই ট্রেডটা নিয়ে একটু আলোচনা করি, এই সকল জায়গায় আমরা কিভাবে ট্রেড প্লেস করব। আমি প্রতিনিয়তই চেষ্টা করি যে আপনাদেরকে কনফার্মেশনের সহিত একটা ট্রেড প্লেস করার জন্য, যেন আপনারা সেটা বুঝতে পারেন। <clears throat> দেখেন, আমি প্রতিটা ভিডিওতেই বলছি যে আমরা মার্কেটকে টোটাল সহজ করে নিয়ে আসতেছি, যেন একটা নতুন ট্রেডারও মার্কেটটাকে সহজভাবে বুঝতে পারে। একটা ট্রেডিং বুঝতে হলে আপনাকে আপ ট্রেন্ড বুঝতে হবে, ডাউন ট্রেন্ড বুঝতে হবে, মার্কেটের ক্যান্ডেল প্রেশার বুঝতে হবে, ক্যান্ডেল পাওয়ার বুঝতে হবে। চারটা জিনিস আপনি বুঝলে আপনি মোটামুটি একজন নিজেকে ট্রেডার হিসেবে দাবি করতে পারেন। এখন এই চারটা জিনিস যদি আপনি সরাসরি মার্কেট থেকে বুঝতে যাই আমরা, তাহলে আমরা এখানে কিছুই বুঝতেছি না, শুধু ক্যান্ডেল দেখতে পাচ্ছি, না পাচ্ছি কোনো ট্রেন্ড বুঝতে, না পাচ্ছি কোনো প্রেশার বুঝতে। তার জন্য আমরা সফটওয়্যারের সাহায্য নিলাম। কি সাহায্য নিলাম? যে আমরা জানি যদি মার্কেটের এই রেখাগুলি যদি মার্কেটের এরকমের রেড কালার থাকে এবং ফাঁকা ফাঁকা যত হবে অতটা ডাউন প্রেশার মার্কেটের বেশি যাবে, অতটা কি যাবে, ডাউন প্রেশার মার্কেটে বেশি যাবে। ডাউন প্রেশার বলতে হলে মানে মার্কেটটা ডাউনের দিকে মুভ বেশি থাকবে। আবার যখন এই রেখাগুলো এভাবে উঠে এরকমের গ্রিন কালার হবে তখন মার্কেটে একটা গ্রিন প্রেশার মার্কেটে থাকে, এটা আমরা সবাই জানি। তাহলে এই জিনিসটা তো আমরা সরাসরি Quotex থেকে শিখতে পারি না, পারি? এটা কোনো অপশন নেই। সেজন্য আমরা সফটওয়্যারের কাছে সাহায্য নিলাম ফার্স্ট। সেকেন্ড যে অপশন সেটা হচ্ছে হিডেন এসএনআরগুলি মার্কেটে কোথায় পড়তে পারে, কিভাবে পড়তে পারে, এটা সফটওয়্যার ছাড়া আমরা সরাসরি মার্কেট দেখে অতটা বুঝতে পারবো না, বোঝা সম্ভব না, ওটা কোনোভাবেই আমরা মার্ক করতে পারি না। যেমন এইখানে যদি আমাদের এসএনআর পড়ে তাহলে এই এসএনআর থেকে মার্কেট ডাউনে আসবে। এই এসএনআর যে মার্কেট এইখানে আসে, যেমন এই এসএনআরটা কোথায় আমি দেখাচ্ছি, প্রশ্ন করেন, প্রশ্ন করা ভুল হলে ক্ষমা করার কিছু নেই, আপনারা প্রশ্ন করবেন আমি উত্তর দেবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই এসএনআরটা হচ্ছে এইখানে, এই এসএনআরটা কোথায় মার্কেটের? এইখানে একটা এসএনআর করছে না, আমি আমার পেনের কালারটা চেঞ্জ করি, কারণ এসএনআর সফটওয়্যারের কালার আর পেনের কালার এক হয়ে গেলে তখন বুঝতে সমস্যা হয়, যেটা আমার হয়। এই জন্য এইটা একটা মেথড মার্কেটের, এইটা একটা মার্কেটের মেথড। এইখানে মার্কেট এসএনআর দিছে। কেন এসএনআর দিছে? যে এইখানে মার্কেট কিছু একটা হচ্ছে বারবার, কিছু একটা মার্কেটে বারবার ফোকাস করতেছে। তো এই এসএনআরটার কাজ কি? মার্কেট থেকে মার্কেটটাকে বারবার সে এখান থেকে ফেরত দিচ্ছে। কিন্তু এইটা যদি আমরা আজকে পিসি হ্যাং করতেছে শুধু, মানে যে সফটওয়্যারে ক্লিক করে দেখা নিচে আসতেছে না, আচ্ছা সমস্যা নেই, মানে একসাথে লাইভ চলতেছে, সফটওয়্যার চলতেছে, তারপরে ভয়েস চলতেছে, আবার ই চলতেছে, সব মিলে একটা প্রেশার পড়ছে। সকাল থেকে পিসি রেজিস্টার দেওয়া হয় না সেই কারণে, যাই হোক সেটা সমস্যা না। তো এই জিনিসগুলো আমরা প্রপারলি বুঝতে পারি সফটওয়্যারের মাধ্যমে, কারণ সফটওয়্যার আমাকে আগে বলে দিতে পারে যে মার্কেটের এইখানে একটা এসএনআর আছে। তো যেহেতু এইখানে এসএনআর আছে, তো সেহেতু মার্কেট এখান থেকে ডাউনে আমরা নিতে পারি যে এইখান থেকে মার্কেট, কারণ একটা এসএনআরকে ব্রেকআউট করতে হলে মিনিমাম তো এতখানি সে ব্রেকআউট করবে, তারপরে তো মার্কেট আপে যাবে, তার আগে তো আর যাবে না। এই শিক্ষা তো আমি আপনাদেরকে মোটামুটি দিছি, বলতে পারবেন না যে না ভাই এই শিক্ষা আমরা পাই না, এই শিক্ষা আমি দিছি যে কতটুকু এসএনআর গেলে কতটুকু কি করতে পারবেন। এখন প্রশ্নটা হচ্ছে যে আমরা সরাসরি সফটওয়্যার দেখে যেহেতু ট্রেড নিতে পারছি, সেহেতু হচ্ছে আমরা মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারছি। কিন্তু সফটওয়্যারের কাজ হচ্ছে মার্কেটটাকে আপনার সামনে সম্পূর্ণ ওপেনলি বুঝিয়ে দেওয়া। এই সফটওয়্যারের লাইভে যারা জয়েন নাই তারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেখবেন যে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে সফটওয়্যারে কীভাবে জয়েন করতে হবে সকল ডিটেলস পেয়ে যাবেন। তাহলে আমাদের অফিসিয়াল টেলিগ্রামে জয়েন করলেই হবে আশা করি। তো আমাদের না হ্যাং হয়ে রয়েছে, না ছাড়ছে না, ছাড়ে না, এই যে ঘুরতেছে না, এটা ঘুরতেছে কারণ হচ্ছে আমি ওই ডাইরেক্ট আজকে অনেকগুলো সফটওয়্যার একসাথে কানেক্ট করছি, তো যেটা আমি সবসময় করি না, কিন্তু আজকে একটু করছি আমার প্রয়োজনে। আচ্ছা আমি এখানে থাকি, সফটওয়্যার তো আমরা দেখছি। তো এইখানে মার্কেটের কিছু একটা আছে, আবারও দেখাচ্ছে যে যেখান থেকে মার্কেট নিমিষেই চলে আসছে, কিন্তু মার্কেট ডোজি দিচ্ছে। এটা সফটওয়্যারে শো করছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এখানে। তো আমরা এখানের জন্য একটু অপেক্ষা করি যে মার্কেট কি ধরনের আচরণ করে। এবং আর একটা এসএনআর মার্কেটের এই সকল জায়গায় থাকতে পারে, যেহেতু সফটওয়্যার আমি আমার অন্য পিসিতে দেখি কি চলতেছে, অবশ্য সেটা সময় সাপেক্ষে অন করতে হবে, দরকার নেই। সফটওয়্যার কোথায় কোথায় কি পড়বে সেটা আমার মুখস্থ আছে মোটামুটি।
যদিও ক্যান্ডেল না দেখে ক্যান্ডেল পাওয়ার বলা যাচ্ছে না, কিন্তু মার্কেট কোন গতিতে চলবে সেটা আমরা এখন মোটামুটি সফটওয়্যার দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে গেছে যে মার্কেট কোথায় পড়তে পারে, কি পড়তে পারে, কোন ক্যান্ডেলের উপরে কি পড়তে পারে। অবশ্য এই এসএনআরটা মার্কেটের একটা হিডেন হিসেবে কাজ করতেছে, আমরা অপেক্ষা করতে হবে মার্কেটে, এসএনআর এর উপরে আমাদেরকে অপেক্ষা করতে হবে, আমাদেরকে বিশ্বাস রাখতে হবে হ্যাঁ মার্কেট যদি লজিক ঠিক থাকে এরকম এরকম আচরণ করবে, কিন্তু অনুমানের উপরে মার্কেট চলবে না, অনুমানের উপরে মার্কেট চলবে না। না, অনেকটা চলে আসছে, এতটা রিস্ক আমরা এখান থেকে নেব না, আমরা উপরের জন্য অপেক্ষা করি, কারণ এটার ম্যাক্সিমাম ক্যান্ডেল ব্রেকআউট করে আসছে। এখনো প্রফিট দেখ বা যাই দেখ, আমরা ওখানে ট্রেড নিচ্ছি না, আমরা ট্রেড নেব আমাদের নির্দিষ্ট জায়গায়, আমরা ট্রেড নেব। বিডিটি মার্কেটটা কোথায়? বিডিটিতে একটা ট্রেড হচ্ছে না, আরেকটু উপরে বিডিটি একটা এসএনআর আছে, এটা ওখান থেকে দেখা যাচ্ছে না, আমার বিডিটির চালু আছে। আর একটা পিসিতে সফটওয়্যার, এইখানে মার্কেট একটা এসএনআর দিছে বিডিটির, তো ওইখানে ক্যান্ডেল গেলে আমরা ডাউনে নিয়ে আসবো, ঠিক আছে? ওইখানে ক্যান্ডেল গেলে আমরা ডাউনে নিয়ে আসবো, কারণ বিডিটির ওইখানে একটা এসএনআর আছে। মার্কেট আপনি নিচে এসএনআর নাই, নিচে এসএনআর শেষ, বিডিটির উপরে একটা এসএনআর আছে এই বরাবর। সফটওয়্যার আমাদেরকে যে পরিমাণ হেল্প করে, এই পরিমাণ হেল্প কখনোই আমরা অনুমান দিয়ে বুঝতে পারবো না, কারণ ওখানে তো সবকিছু সেট করা যে মার্কেট কোথায় কি করতেছে। আর একটু উঠতে হবে, গ্যাপ দিছে যে ভাই, গ্যাপ জিনিসটা তো খারাপ, এই গ্যাপটা না দিলে এখান থেকে মার্কেট আমরা ডাউন নিয়ে আসতে পারবো। মার্কেট গ্যাপ দিছে, গ্যাপ দিলে আর কোনো এসএনআর বলেন আর যাই বলেন, গ্যাপের স্ট্র্যাটেজিটা আলাদা হিসাবে কাজ করবে। এই তো মেসেজ চলে আসতেছে, সফটওয়্যার হ্যাং করছে। হ্যাঁ ভাই, সফটওয়্যার হ্যাং করছে, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি কয়েকটা সফটওয়্যার অন করছি তো বন্ধ করি না, বন্ধ না করি আজকে আমি লাইভ শুরু করে দিচ্ছি সেই কারণে। আচ্ছা, আমি চাইছিলাম আরেকটা ট্রেড নেওয়ার জন্য, কিন্তু সফটওয়্যারটা হ্যাং হয়েছে, সব লোকগুলো বসে রয়েছে, ওরা ট্রেড করতে পারতেছে না, মেশিন রেজিস্টার দিতে হবে। তো আজকে আমি এখানেই শেষ করি মনে হয়। হ্যাঁ ভাই, সফটওয়্যার হ্যাং হয়েছে, আমি দেখছি, আমি ঠিক করে দিচ্ছি, আমি আন্তরিকভাবে দুঃখিত, বুঝতে পারি নাই।